আপনারা ইতোমধ্যেই আশা করি সবটুকু জেনে গেছেন যে আসলে বিগত কিছুদিন ধরে আমাদের কয়েকদিন ধরে আমাদের জনকণ্ঠে যে পরিস্থিতি চলছে, যে দুরবস্থা চলছে, আমি নতুন করে আর কিছু বলতে চাই না, সময় ক্ষেপণ করতে চাই না, কারণ আপনারা পুরোপুরি বুঝে গেছেন যে আসলে এখানকার অবস্থা এখন কি। আমি শুধু বলতে চাই যে আমাদের জুলাই বিপ্লবের পক্ষে জনকণ্ঠের সাংবাদিকদের যেসব দাবি আছে, যেসব দাবি আমরা জানিয়েছি, সেই দাবিগুলো আপনাদের সামনে আমি একটু তুলে ধরতে চাই। প্রথম দাবি হচ্ছে, জুলাই বিপ্লবে শহীদদের অবমাননা করে পত্রিকাটি ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাথে সঙ্গতি রেখে কালো টেমপ্লেট ধারণ করার জন্য জড়িত মালিকপক্ষকে শাস্তির আওতায় আনতে হবে। লাল রং ধারণ করে পত্রিকাটি প্রকাশ করার কারণে জুলাই বিপ্লবের পক্ষের চাকরিচ্যুত সকল সাংবাদিককে চাকুরিতে সসম্মানে পুনর্বহাল করতে হবে। মালিকপক্ষের ফ্যাসিবাদী বেশ ধারণের প্রতিবাদে আগামী দুই দিন প্রিন্ট ভার্সনের পূর্ণাঙ্গ কর্মবিরতি চলবে। এই প্রতিষ্ঠান থেকে অন্যায়ভাবে চাকরিচ্যুত তিন শতাধিক ব্যক্তির পাওনা টাকা অবিলম্বে পরিশোধ করতে হবে। প্রতিষ্ঠানের সকল পাওনাদার মালিকপক্ষের অমানবিক আচরণের শিকার। দীর্ঘদিন যাবৎ অনেকেই অর্থাভাবে মানবেতর জীবনযাপন করছে। এই দায় গ্লোব জনকণ্ঠের মালিককে নিতে হবে এবং অনতি বিলম্বে সকলের পাওনা পরিশোধ করতে হবে। যত দ্রুত সম্ভব সাংবাদিক কর্মকর্তা ও কর্মচারীদের প্রায় চোদ্দ কোটি টাকা বকেয়া বেতনের বেতন পরিশোধ করতে হবে। প্রশাসক নিয়োগ দিতে হবে। আমরা চাই যে সরকারের পক্ষ থেকে একজন প্রশাসক নিয়োগ নিয়োগ দিতে হবে এবং যারা এই মামলার আসামি আছেন সেই আসামিদের অতি দ্রুত গ্রেফতার করতে হবে। প্রতিষ্ঠানের আমরা মালিকপক্ষের অনাচার অবিচার বিরুদ্ধে অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে চাই। কর্পোরেট মানেই অমানবিক, এই ধারার পরিবর্তন চাই। এই প্রতিষ্ঠান থেকেই তার শুরু হোক। সবাইকে শুভকামনা। লাল জুলাই জিন্দাবাদ।
এই ছত্রিশ দিনের যে পত্রিকা, আমরা প্রত্যেক দিনের পত্রিকার নিউজগুলো আমরা দেখেছি যে তাদের আসলে ভূমিকা কী ছিল এই আন্দোলনের সময়। আমরা এখন পর্যন্ত কাউকে বলি নেই, কারণ আমরা চাই না মানে গণমাধ্যম আক্রান্ত হোক, যে কোনো সময় একটা মব সৃষ্টি হইতে পারে এগুলো প্রকাশ হইলে। এখানে আমাদের সাংবাদিকদের ব্যবহার করে মালিক পক্ষ শেখ হাসিনার পক্ষে গিয়ে ছাত্রদেরকে সন্ত্রাসী, দুর্বৃত্ত, পাকিস্তানের রক্ত সহ নানানভাবে তাদেরকে পরিচয় দিয়েছে, যাতে উস্কানিমূলক উস্কিয়ে দিয়ে পুলিশ প্রশাসনকে বাধ্য করেছে এই ছাত্র জনতার উপর গুলি চালানোর জন্য। প্রশাসন এইসব নিউজ যখন বৈধতা দিয়েছে গণমাধ্যমগুলো, যে হচ্ছে গিয়ে তাদেরকে তারা পাকিস্তানি, তারা জামাত, তারা সন্ত্রাসী, তারা দুর্বৃত্ত, মনে হচ্ছে তাদেরকে গুলি করা ফরজ হয়ে গেছে, তাদেরকে হত্যা করা ফরজ হয়ে গেছে। পুলিশ সেভাবে যেভাবে হোক আমাদের দুই হাজার ছাত্র জনতাকে শহীদ করেছেন, আমাদের তিরিশ বত্রিশ হাজার ভাই বোন কেউ অঙ্গ হারিয়েছে, কেউ এখনও হাসপাতালের বিছানায় কাতরাচ্ছেন। এই মতো অবস্থায় এখন পর্যন্ত যে অবস্থা, তারা এক বছর পরে এসে পাঁচ আগস্ট সামনে একদিন পর আমাদের দ্বিতীয় স্বাধীনতা দিবস আমরা উদযাপন করব, এই সময়টা এসে তারা এরকম কালো ব্যাজ যখন ধারণ করলো এবং আমাদেরকে ব্লেম দিল যে আমরা কালো করতে চেয়েছি, তারা লাল করতে চেয়েছে, এই জিনিসটা আসলে কতটা মানে বিব্রতকর আমাদের জন্য, হাস্যকর, সেটা আসলে এটা নিয়ে আবার কন্টেন্ট বানাচ্ছে আমাদের সিনিয়র সাংবাদিক থেকে শুরু করে অনেকে পোস্ট দিচ্ছেন যেন হচ্ছে আমরা কালো বানাতে চেয়েছি। জুলাই যারা আমরা রক্ত জড়িয়েছি, আমরা কালো ব্যাচ কিভাবে ধারণ করতে পারি, তাদের মাথায় কিভাবে আসলো সেটা আমাদের আসলে জানা নেই।